নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন প্রায় 9:30টার মতন বাজে, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এই যে সকালবেলা উঠে আর কি সমস্ত কাজ সেরে নিয়েছি, জানো তো, সেরে নিয়ে স্নানটা করে নিয়েছি, কিন্তু পূজাটা দেওয়া হয়নি এখনও, একটু দেরিতে দিব বুঝছো তো, কারণ একটু ঘরে কাজ আছে, তো এর জন্য ভাবলাম এই কাজগুলো করে নিয়ে পরে কাপড়টা ছেড়ে পূজা দিয়ে দিব। তো এই যে চলে এসেছি বিছানাগুলো ঝাড়ু দিতে। এর আগে ছোটো মেয়ে আর কি বিছানার কাঁথা কম্বলগুলো গুছিয়ে রেখেছে, কিন্তু ও টিউশন ছিল এই জন্য বিছানাগুলো ভালো করে ঝাড়তে পারেনি। আর ও বাচ্চা মানুষ, ও তো অত ঠিক মতন ঝাড়তে পারে না, এর জন্যে আমি কিন্তু ডেইলি ও ওর মতন গুছিয়ে রাখে, তারপরে কিন্তু আমি আর একটু আর কি ভালো করে ঝেড়ে টেড়ে নিই। তবুও আর কি ওকে বলি না যে বিছানা তোল আর কি, ও আবার নিজের থেকেই তোলে। আমার ছোটো মেয়ে খুব কাজের, কি বলি আর, ও আমি না বলতে অনেক কাজ করে দেওয়ার চিন্তা ভাবনা করে আর করেও দেয়। ওই যে বললাম না তোমাদের, কালকে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন এসেছিল, তো খাওয়া দাওয়া সব মেঝেই হয়েছে। তো কি অবস্থা কি বলি আর তোমাদের, এমনিতে তো আমাদের বাড়িতে লোকজন বেশি, আরও যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে তো আমার ঘরের অবস্থা আর কিছুই থাকে না। ওই যে কালকে সবাই নিচে খাওয়া দাওয়া করেছিলাম, ঘরটা এত তেল কাজটা হয়েছে কি বলি আর তোমাদের। ওই যে যেহেতু লোকজন আসলে একটু তেল টেল বেশি করে দিয়েই আর কি রান্না বান্না করা হয়, আর কালকে সাপ দিইনি, তো আজকে এই জন্যে আর কি ভাবছি ঘরটা একটু মুছে নিব। আর ডেইলি মুছি যদিও, তো আজকে একটু সার্ফ দিয়ে মুছবো বুঝছো, তার জন্যে আর কি পূজাটা দিলাম না। আমি ভাবলাম যে না, আগে সব কিছু মাছ মাছ হয়ে আছে, ওগুলো আগে ঠিকঠাক করে পরিষ্কার করে নিয়ে পরে কাপড় ছেড়ে আর কি পূজাটা দিয়ে নেব। আর দেখবে ঘর দুয়ার যদি মানে সেরকম করে পরিষ্কার না থাকে, পূজা দিয়েও কিন্তু শান্তি লাগে না। ওই যে যেদিন যেদিন আর কি আমার ঘর দুয়ার সকালবেলায় একদম ক্লিন হয়ে যায়, ভালো মতন পরিষ্কার করি, সেদিনে কিন্তু আমি সকাল সকাল পূজাটা দিই। আর আমি একটু তো দেরিতেই উঠি, কারণ অত সকালে আমি না উঠতে পারি না। উঠতে উঠতে 7:30, 7:45 বা 8টা বেজে যায়। এর জন্যে না সকালবেলা স্নানটা করি, কিন্তু পূজাটা দেওয়া হয় না, কারণ ছেলে মেয়ে যেহেতু আছে, এই জন্যে ওদের খাবার দাবার করে দেওয়া, ওগুলো করে ঠরে দিয়ে ওদের স্কুল টিস্কুল পাঠিয়ে পরে আর কি আমি কাপড় ছেড়ে পূজাটা দিই। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাগুলো আমার গোছানো হয়ে গেল। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু রাস্তাটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে চলে এসেছি এখন আর কি ঘরটা মুছতে, সার্ফ দিয়েছি জানো, কারণ এতটাই তেল কাজটা হয়েছে কি আর বলি। ওই যে আমরা মেঝেতে খাই, মানে ডাইনিং টেবিল আছে ঠিকই, কিন্তু আমরা ডাইনিং টেবিলে খাই না, আমরা এই মেঝেতেই খাই। তো এর জন্য দেখবে মাছ মাংস খাওয়া হলে না ঠিক মতন যদি মোছা না হয় না, তাহলে কিন্তু আর কি তেল কাজটা বেশি মানে বেশি লাগে। আর কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া, এই জন্য না আর অত আর কি সাফ টাফ দিইনি, এই জন্য আজকে ভালো করে সাফ দিয়ে টিয়ে ঘর দোর একদম পরিষ্কার করে নিয়ে তারপরে একটু নাইটিটা ছেড়ে তারপরে ঠাকুর ঘরে যাব। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তাদের মূল্যবান সময় দিয়ে দেখছো, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরগুলো মোছা হয়ে গেল, এখন বারান্দাটা মুছলে আর কি কমপ্লিট। জানো তো আজকে কিন্তু আমার রান্না বান্না নেই, আজকে কিন্তু আমি খুব বিন্দাসেই আছি, কারণ আজকে আমি আমাদের ভাসুরের বাড়িতেই খাওয়া দাওয়া করব। আমি বলতে কি ওই সবাই মিলে। তারপরে না ঘরটরগুলো মুছে কাপড়টা ছেড়ে ঠাকুরটা আগে দিয়ে নিয়েছি, তারপরে বেশ কিছু জামা কাপড় ছিল সেটাও আর কি গুছিয়ে নিলাম। নিয়ে ওই যে কাপড় টাপড় ছেড়েছি, তার মধ্যে স্নান করার সময় তখন কয়েকটা জামা কাপড় আর কি ভিজিয়েছিলাম, তো সেটাও আর কি কেচে মেলে দিলাম। বাড়ির টুকটাক কাজ সেরে নিয়ে চলে এসেছি ভাসুরের বাড়িতে। আর এই যে দেখো ভাস্তা মিষ্টির আর কি বাটি ধরিয়ে দিয়েছে, বলে কাকিমণি কয়টা খাও খাও। তো আমি আমার মতন আর কি আমি নিয়ে নিচ্ছি, কারণ আমি আবার মিষ্টি খুব ভালোবাসি। মিষ্টি খাওয়া হতে না হতে চলে এসেছে ফুচকা। আর ফুচকাগুলো দেখো কিভাবে ঝুড়ি ভাজা করে ফেলেছে, কি করা যাবে আর। তো এই যে এখন সবাই মিলে এই ফুচকাগুলো খাওয়া দাওয়া করব। আর জানো তো বন্ধুরা, এই ফুচকা খেয়ে আর মিষ্টি খেয়ে আমি কিন্তু আর দুপুরবেলা কোনো ভাত খাইনি, তো এর জন্য তোমাদের সঙ্গে ভাত খাওয়ার আর ভিডিওটা করতে পারলাম না। এখন কিন্তু শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়েছে, একটু ওগুলো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে, এসে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সব জানালা দরজাগুলো আর কি আগে বন্ধ করে দিলাম, দিয়ে একদম সন্ধ্যাবাতিটাও দিয়ে দিলাম। সন্ধ্যাবাতি দেওয়া আমার কমপ্লিট। তারপরে প্রায় 2 ঘন্টা পরে চলে এসেছি। এখন আর কি প্রায় 7:30 কি 8টার মতন বাজে, তখন চলে এসেছি রান্নাঘরে। কারণ যেহেতু আর কি দুপুরবেলা আর কি রান্নাবান্না হয়নি না, এর জন্য আবার ভাতটা বসিয়ে দিতে আসলাম। আর আমার ছেলে না তাড়াতাড়ি ভাত খায়, 9টার মধ্যেই ওকে ভাত লাগবে, তো এর জন্যে ভাতটা আগে বসিয়ে দিলাম। আর না সন্ধ্যাবেলা চা করেছিলাম, এক কাকু এসেছিলো, ওর বাবা ছিল, তো ওদেরকে তো চা করে দিয়েছিলাম, আমি কিন্তু চা খাইনি, তাই ভাবলাম এখন আমার চাটা খেয়ে নিই। আর কারণ কি সন্ধ্যাবেলা না চাও খেতে ইচ্ছে করছিল না, তাই আর কি। তো এই যে দেখো চাটা গরম করে নিলাম, আর চাটা খেয়ে এই যে দেখো আর একটু আলু কেটে নিয়েছি। আলু কেটে নিয়ে এই যে এখন আলু ভাজা করব। আমার ছেলে মেয়ে না খুব আলু ভালোবাসে, আলু ভাজা হলে আর কি কিচ্ছু লাগে না। তো এই যে একটু ভাত বসিয়েছি আর এই যে আলু ভাজা করে নিব। আর ঘরে আজকে সেরকম কোনো সবজিপাতিও নেই, কালকে সব শেষ হয়ে গেছে, তো আজকে এখনও কিছু নিয়ে আসেনি। তো ঘরে আলুই ছিল আর 2 পিস মাছ আছে জানো তো, ওই 2 পিস দিয়ে আর কি ভাবছি যে মারমার ভাত করব আর হলো আলু ভাজা আর মাছ 2 পিস ওই ভাই বোনকে আর কি ভেঙে ভেঙে দিয়ে দিব, ওরা খেয়ে নেবে। আর ওইদিকে আলু ভাজাটাও হচ্ছে আর এদিকে আমার ভাতও হচ্ছে। তো ওই যে সারাদিন যেহেতু সেরকম করে রান্নাঘরে যাওয়া আসা হয়নি, বাসনগুলোও আর গোছানো হয়নি। যেহেতু আর কি রান্নাঘরের থেকে আজকে ছুটি পেয়েছি, রান্নাঘরে কিন্তু সহজেই আসতে ইচ্ছে করে না। যেহেতু আমাদের বেশিরভাগটা সময় রান্নাঘরে থাকতে হয়, তো হঠাৎ করে যদি এরকম রান্নাঘর থেকে ছুটি পাওয়া যায় বেশ কিন্তু ভালো লাগে। আর জানো তো আজকে যেরকম রান্না করিনি সারাদিন, কালকেও কিন্তু করব না। কালকে আবার বড় ভাসুর দিবে গোপাল সেবা, কারণ কালকে কার্তিক মাস, কালকেও কিন্তু আমার রান্না করতে হবে না, সকাল থেকে ওই বাড়িতেই থাকবো আর কি। আমার কিন্তু খুবই ভালো হয়েছে, 2 দিন ধরে আর কি আমি একদম মানে রান্না না করেই খাবো। দেখবে একবেলাও যদি আর কি রান্না না করে খাওয়া যায় বেশ ভালো লাগে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে বাসনগুলো গোছানো হয়ে গেল। আর যেহেতু আমার রান্নাঘরটা একদমই ছোট, তো সব কিছু না একটু ম্যানেজ করে রাখতে হয়। যদিও এই জায়গায় আমার সারা জীবন রান্নার জায়গা থাকবে না, আমার রান্নাঘর ভবিষ্যতে আর কি করার ইচ্ছা আছে। তো এখন যেখানে আছে সেই জায়গাটাই আর কি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আর দেখো সুন্দর করে কিন্তু গুছিয়েও নিয়েছি। আর এরই মধ্যে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, ওই কড়াইয়ের মধ্যেই 2 পিস আর কি মাছ দিয়ে দিয়েছি, যে এর মধ্যে গরম হয়ে যাক আর ছেলে মেয়েকে দিয়ে দিই। আর এই যে দেখো ছেলে মেয়ে, 3 ছেলে মেয়ের জন্যেই আর কি ভাত বেড়ে নিয়েছি। ওই যে বললাম না মার ভাত, আলু ভাজা আর এই যে 2 পিস মাছ ছিল সেটাই আর কি ওদেরকে ভেঙে ভেঙে সমান ভাগে ভাগ করে দিলাম। কারণ কি কারো কম বেশি হলে তাহলে আর এক জ্বালা, তো এর জন্যে আমি সমান করে ভাগ করে দিয়েছি। ছেলে মেয়েরা খাচ্ছে আর এদিকে আহ্লাদে চিল্লাচ্ছে। ওই যে অনেকক্ষণ আর কি রান্নাঘরে ছিলাম, আর ও কিন্তু রান্নাঘরের পাশেই থাকে, তো আমি না ঘরে এসেছি জন্য ও চিল্লাচ্ছিল, তো এর জন্য ওকে একটু মুড়ি দিয়ে দিলাম আর ও কিন্তু সুন্দর খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। আবারও বলছি ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।